এই আলমাস ভাই, তোমরা তো দেরি হয়ে গেল কা? হাবু গোবারি মোরা যে খাওয়াটা খাইছি রাত্রিরে বেড়া, নাকি রুহুল বেড়া মনে হয় যে আঙ্গুল চাটতে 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 আঙ্গুল সেও মানে এলাইছে এক্সের মজা।
আরে আলমাস ভাই তো গেছে পরে, হুদা স্যারে মানে আনলে হুদা স্যারে যা খায়, ওরে বাবা রে বাবা, মানুটা ওই সেহন মানু, কেডা বসবে যে ওই সেহন শরীর লইয়া এত খায়, আত না জানি আতির সুর মনে করো যে এরম মানে কি কব, হ্যার খাওন দেখি কি যে বেদি গইয়া অত খায় ও যায় কমবে। মোর আল্লাহ প্রায় দুইটে বন্ধু মেলা গপ্প হইছে, খাওন দাওন ভরপুর।
তাই মোর একটা প্রশ্ন হইল, হাবুর বউ তো বিদেশ থাকছে, বিদেশ বইয়া এই মহিলা এই বাঙালি মতো এত সুন্দর রান্না হেকলে কেমনে কদি ভাই?
একসের টেস, ওরে মজার মজা বেড়া। তবে একটা কথা কি জানো, হাবু যদি এই মাইয়া বিয়ে না করতে তাহলে মুই এই মাইয়া ভালো দামে বেচতে পারতাম। আগে করতাম কি, আগে এই মাইয়ারে দিয়া রান্দাবাড়া করাইতাম, বুঝছো? রান্দাবাড়া করাই এই বাড়ি বড়িয়া এই পোলাপক্ষকে নিয়ে খাওয়াইতাম, খাওয়াইয়া এইবার এই রান্দা খাইয়ে তারা ভিড় হয়ে যাইত, এরপর ভালো দামে মুই হাগদারে বেচতাম। এরকম একটা বিয়ে পড়াইলে মোর জীবন এখন ঘটকালি করা লাগতো না, খালি টাহা টা পারুপে পাতুললে খাইতাম।
এই সাগর হলছো, এই লোকটার মাথার মধ্যে বিয়ে ছাড়া কোনো কথাই নেই। এই আলমাস ভাই, এই আপনার কি বিয়ে ছাড়া আর কোনো কোনো কাম নাই? হ্যাঁ, আপনার তো এই সম্বন্ধ বাদ করানো ওই যে বাঙালি সাঙ্গারি মাইয়াগুলা, জায়গা রিজেত মাইয়া, ভালো একটা মাইয়া সম্বন্ধ আজকাল করছেন মিয়া। সম্বন্ধ যদি ভালো মাইয়া ওটা করতে পারতেন তাহলে মগ গ্রামে কত আব্বে তাব্বে একটা পোলা পান কিরে।
হ্যাঁ
হ্যাঁ, সবগুলার বিয়ে হইতে, কিন্তু আপনি তো বিয়ে সাথে সব করা হইলো বাঙালি সাঙ্গারি মাইয়াগুলা।
<laughs> হন কাল গো হাবুক বাড়ি যখন খাইতে আসলাম, এক একটা লোকমা দি আর মনে হইতেছে যে একটা বিয়ে পড়াইতেছি। এই মাছের মাথায় কামড় দি মনে হইতেছে কই কবুল, আবার খাসির মাথায় কামড় দি মনে হইতেছে পোলায় কইতেছে কবুল। এত সুন্দর রান্দা, আমি তো মনে করতাম যে এই বিদেশি মাইয়া যাইছে না, ও মনে হয় আমাকে ওই গরম কুত্তা রান্ধে খাওয়াইবে।
এ গরম কুত্তা মানে কি কম? হ্যাঁ।
<laughs> গরম কুত্তা কি বোঝো না, আমরা যখন আমরা ফাস্টফুডে খাইতে যাই তখন দাও না লেয়া থায় যে হট ডগ, হটার তো কি, হটার তো গরম আর ডগর তো কুত্তা, গরম কুত্তা।
এ তোমার নান মূর্খ মানুষের লাগে লেগে মুই বইয়ে কথা কইছি না। জীবনে টাহার দিয়ে কোনোদিন ফাস্টফুডের দোকান যাই তুমি হটডগ কিনে খাইছো ম্যা? তুমি এখন কও হটডগ বলে গরম কুত্তা, তুমি তো ম্যা ওই যে বিয়ে পড়াই যাও এনে মাগনা মানুষে যা দেয় হেয়ে খাও, আর মনে করো যে এখন কও যে তুমি গরম কুত্তা বলে মানুষের রাইন দিয়ে খাওয়াই ম্যা, ফালতু জানি কোন জায়গার।
এ তুই বগর বগর বন্ধ করবি এবারে। এ হন, তোরা যখন বুড়ো হয়ে যাবি সবাই, তখন তোরা তোর এই নাতি নাতকুর গোলাগে একটা গপ্প মারতে পারবি যে আমাকে গ্রামে একটা বাদাম মারলে নাম সাগর, বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে করতে পারে নাই। পারে নাই বলতে মানে বিয়ে করতে চাইছে, কিন্তু যে মাইয়ের দ্বারে যাইতে বা পাতৃপক্ষের দ্বারে যাইতে তারা রিজেক্ট করিয়ে দিতে, রিজেক্ট যে খিললে গিয়ে করতে হে গপ্প তো আর একদিন কমু। তবে আপাতত তোরা জানিয়ে রাখ, বর্তমানে মগো সাগরের কবিরাজ কাকার লাগে কি সুসম্পর্ক হইছে, কারণ ওর কবিরাজ কাকার লাগে আর কবিরাজ কাকার ওরে দিয়ে ভালো ব্যবসা হয়। ঔষধ ছাড়া ওর কপালে বিয়ে শাদি কিচ্ছু নাই, লেখকে রাখ তুই বেটা, কথাটা কইলাম মনে রাখিস।
কি কইলে তুমি? তুমি কইলে নাকি? তোমার আমি কইছি ফার্দার কথা তুমি আমার লগে কবা না? হ্যাঁ, ফাইজলামি করো।
সাগর, সাগর।